মা আজকে আমার সব পছন্দের খাবারগুলো রান্না করলো, কারণ হয়তোবা আর কিছুদিনের মধ্যে আমি চলে যাব আমার নিজের সংসারে, হয়তোবা বাবার বাড়িতে থাকার দিন শেষ, কারণ মেয়েরা চাইলেও সবসময় বাবার বাড়িতে থাকতে পারে না। তাই সকাল সকাল মা হচ্ছে খুদের ভাত আর লাল লাল মরিচ বাটা করছিল। তারপরে দুপুরের একটু আগে আগে মা বলতেছে বড় একটা লাউ পাকছে, ওই লাউটা দিয়ে তুমি না পিঠা খেতে চাও, তো আজকে লাউটা রান্না করি আর সাথে চিতই পিঠা বানাই। আর আমাদের এলাকার মানুষ এই মিষ্টি কুমড়ার লাউ তরকারি রান্না করে চিতই পিঠা দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে, এটা কিন্তু ভালোই লাগে, মাংসের মতোই লাগে। তো মা আজকে সেই প্রস্তুতি শুরু করে দিছে। এইখানে হচ্ছে পানি গরম করে নিছে আর সাথে কিন্তু লাউটা রান্না করা শেষ করে ফেলছে। তো লাউয়ের রান্নার রেসিপিটা তোমাদের দিলাম না, এক একজন এক একভাবে রান্না করে আর কি। মা এখানে চিতই পিঠা বানাবে, চিতই পিঠার জন্য গুলা করে নিতেছে। আর আমার মায়ের হাতের চিতই পিঠা মাশাআল্লাহ এত সুন্দর হয়, এত নরম, এত তুলতুলে, যে কোনো কিছু দিয়েই খাও না কেন সেই স্বাদ পাবা। সবার হাতে কিন্তু চিতই পিঠা ভালো হয় না, যেমন আমি কিন্তু চিতই পিঠা বানাতে পারি না, আমার হাতে চিতই পিঠা হয় না, কারণ এই পিঠাটা নাকি কি হয় জানি না, ভিতরে কাঁচা থাকে বা হচ্ছে উপর থেকে সুন্দর হয় কিন্তু ভিতর দিকটা সুন্দর হয় না। আর আমার মায়ের হাতে একদম পারফেক্ট হয়, কোথাও কোনো কাঁচা থাকে না। আর মা যখন এই দুধ এই চিতই পিঠাগুলো দুধের মধ্যে ভিজায় তখন তো একদম নরম হয়ে গলে যায়। তো মায়ের হাতের এই চিতই পিঠাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই মা আজকে বড় লাউটা কেটে নিছে, সেই লাউয়ের তরকারির সাথে এই গরম গরম চিতই পিঠাটা বানাচ্ছে। তো মা একদিকে পিঠা বানাচ্ছে আর আমি একদিকে খাওয়ার প্রস্তুতি নিয়ে নিছি। আমি এখানে তরকারিগুলো নিয়ে নিছি আর সেই সাথে পিঠাগুলো ভেজে ভেজে দিতেছিল আর আমি বসে বসে খেতেছি। আসলে মা যখনই যেই যাই রান্না করুক না কেন আমি কিন্তু চুলার পাড়ে বসে খেতেই বেশি পছন্দ করি। আমার কাছে ভালো লাগে গরম গরম মা রান্না করবে আর আমি বসে বসে খাবো। আগে তো আমার একটা বদ অভ্যাস ছিল, মা রান্না করলেই আমি তরকারি লবণ চেক করার কথা বলে বলে কিন্তু তরকারিও খেয়ে নিতাম। এখন হয়তো বা নিজের সংসারে আসি, নিজের সংসারে যখন আমি রান্না করি তখনও কিন্তু আমি এই কাজটা করি, মানে রান্না করতে করতে আমি কিছু না কিছু মুখের ভিতর ঠুসে দিয়ে ফেলি। তারপর মা ওখানে চিতই পিঠা বানিয়ে দিচ্ছিল, আমরা সবাই খাওয়ার পর মা আজকে দুপুরে রান্না করবে গরুর মাংস দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে। এখানে মা পেঁপেগুলোকে প্রথমে ভাপ দিয়ে নিছে আর গরুর মাংসগুলো ভালো করে পরিষ্কার করে নিছে। তারপরে দুপুরের খাবারটাও আমরা খেয়ে নিচ্ছি। দুপুরের খাবার খেতে খেতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমরা দুপুরের টাইমেই পিঠাটা খাইছিলাম, তাই দুপুরের খাবার খেতে খেতে তিনটা চারটা বেজে গেছে। মা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করছিল, সেই সাথে একটা সবজির তরকারির ভর্তা করছিল, সেই সাথে আজকে রান্না করছিল গরুর মাংস দিয়ে পেঁপে দিয়ে। আজকে সবগুলো খাবারই অনেক মজা ছিল, যেহেতু মাটির চুলার রান্না করা খাবার সেক্ষেত্রে বেশি মজা হবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর তার মধ্যে মায়ের হাতের রান্না করা খাবার, এটা তো অমৃতর স্বাদ দেই সন্তানকে, এটা তো বলার কোনো ভাষাই নেই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমরা যারা আমার এই ভিডিওগুলো পছন্দ করো তারা সবাই আমার পেজটাকে